স্পেশাল এডিশন উডেন করা আছে কিন্তু, biscuit interior, leather seat, G P gas seat, ঠিক আছে? এটা কিন্তু উডেন ইন্টেরিয়র করা আছে। আর টেসলা একটা মনিটর ইউজ করা আছে গাড়িতে ভাই, আফটার মার্কেট থেকে একটা টেসলা মনিটর ইউজ করা হয়েছে।
জি জি ওকে
আর সিট কিন্তু ভাই এটা পাওয়ার সিট, নর্মাল সিট না কিন্তু, ঠিক আছে?
জি জি
লেদার জি প্যাকেজের ভিতরে লেদার সিট এবং পাওয়ার। আর একটু সানরুফটা যদি আপনাদেরকে আমি ওপেন করে দেখাই, সানরুফটা দেখেন, এটা কিন্তু যাদের শখের বেবি আছে তাদের কিন্তু এখানে দাঁড় করায় দিতে পারবেন।
ইমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন?
ভাই। আজকে ভিডিওতে একটা এলেন্টা গাড়ি নিয়ে আসছি, বারোর মডেল, বারো রেজিস্ট্রেশন, আপনার স্পেশাল এডিশন আর স্পেশাল সানরুফ অপশন করা আছে এই গাড়িটাতে কিন্তু।
একদম লাক্সারিয়াস গাড়ি।
জি একদম লাক্সারিয়াস ব্ল্যাক কালারের গাড়ি, চমৎকার ফ্রেশ কন্ডিশন। আর এটা গাড়িটা হলো ভাই অকটেন ডিপেন্ডের গাড়ি।
ওকে
আর আমাদের আউটলেটের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিই, Tejgaon link road, Shanta tower, Shanta টাওয়ারের পিছনে এমআরবিডি কার হাউস। ভাই আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি, আপনি প্রথমে চলে আসেন হেডলাইটগুলো দেখেন, হোয়াইট সিলেকশন হেডলাইট, গাড়ির সাথে দুইটা গাড়ি হেডলাইটই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। আর নাম্বার প্লেটটা দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে আনটাচ অবস্থায় আছে। মনোগ্রামগুলো দেখেন, গ্রিলগুলো দেখেন, সব কিছু গাড়ির সাথে অরিজিনাল, কোলাকাটা মাইর খাওয়ার কোনো হিস্টোরি নাই। আপনি একটু সামনে চলে আসেন ভাই, চাকাগুলা দেখেন, চাকাগুলা কিন্তু একদম নতুনের মতোই আছে, চমৎকার ফ্রেশ কন্ডিশনের। ভিতরে কালারটা দেখেন ব্ল্যাক, মুক্তদানা যে কালার ওই রকম কিন্তু করা, এটাতে একদম গ্লোসি ব্ল্যাক যেটা। আর এটা দেখেন উডেন করা আছে কিন্তু, biscuit interior, leather seat, G P gas seat, ঠিক আছে? এটা কিন্তু উডেন ইন্টেরিয়র করা আছে। আর টেসলা একটা মনিটর ইউজ করা আছে গাড়িতে ভাই, আফটার মার্কেট থেকে একটা টেসলা মনিটর ইউজ করা হয়েছে।
জি জি ওকে
আর সিট কিন্তু ভাই এটা পাওয়ার সিট, নর্মাল সিট না কিন্তু, ঠিক আছে?
জি জি
লেদার জি প্যাকেজের ভিতরে লেদার সিট এবং পাওয়ার। আর একটু সানরুফটা যদি আপনাদেরকে আমি ওপেন করে দেখাই, সানরুফটা দেখেন, এটা কিন্তু যাদের শখের বেবি আছে তাদের কিন্তু এখানে দাঁড় করায় দিতে পারবেন, বিকেলবেলা খুব সুন্দর একটা ফিল পাইলো, ঠিক আছে?
জি জি
সানরুফটা দেখছেন, এই যে ক্লোজ হয়েছে, সানরুফ কিন্তু এখন অ্যাক্টিভ আছে, কোনো রকম খোলাকাটা কোনো মাইর খাওয়া হিস্ট্রি নাই।
জি জি
প্রতিটা সিট গাড়ির সাথে অরিজিনাল, সব কিছু গাড়ির সাথে অরিজিনাল, ফ্রেশ কন্ডিশনের ভিতরে। দেখেন এটা যে গুটি গুটিটা, যে এটা যেমন কিন্তু লেদার, এই লেদারটাও আজ পর্যন্ত কোনো খোঁচা খায় নাই বা স্ক্র্যাচ খায় নাই, চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে।
জি হ্যান্ডরেস্ট সহকারে পাচ্ছেন আপনার।
জি ভাইয়া, আমরেশো, হ্যাঁ চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে ভাইয়া।
আর এই গাড়ির বডি শেপটা খুব সুন্দর।
একটু ব্যাকলাইটগুলো দেখেন, ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, ব্যাকলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, নাম্বার প্লেট আনটাচ অবস্থায় দেওয়া আছে। আর প্রতিটা গ্লাস ভাইয়া অরিজিনাল, কোনো খোলাকাটা মাইর খাওয়া হিস্টোরি নাই, হুন্দাই লেখা পেয়ে যাবেন। ব্যাকডালা রুমটা দেখেন, ওয়াও, ব্যাকডালার কম্বলটা দেখেন, কম্বলটা আদৌ যে এত ফ্রেশ, বারোর মডেল, বারো রেজিস্ট্রেশন।
জি
এবার আপনারা চিন্তা করেন যে কত কিলোমিটার রাস্তায় রান করেছে।
জি জি
একটা গাড়ি কেনার পর কিন্তু কেউ বসে থাকে না, ঠিক আছে?
আচ্ছা, এবং এবং এগুলো অকটেনই সবচেয়ে বেস্ট।
একদম সব কিছু ফিটিং টিটিং যা আছে সব অরিজিনাল, কোনো কিছু খোলা হয় না এখনো, ঠিক আছে?
ওকে
এটা এখনো কোনো কিছু খোলা হয় না, চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে। আপনি এই পাশটা একটু চলে আসেন ভাইয়া, দরজার বিটগুলো দেখেন বাবু ভাই, চমৎকার ফ্রেশ কন্ডিশনের ভিতরে, বিস্কিট কালার, লেদার সিট, এবং সিটটা কিন্তু ড্রাইভিং সিটটা পাওয়ার এবং ড্রাইভিং সিটের পাশেরটা কিন্তু নন পাওয়ার, ঠিক আছে।
জি জি ওকে,
টেসলা একটা মনিটর ইউজ করা আছে। একটু ইঞ্জিন রুমটা দেখাবো আপনাদেরকে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
প্রতিটা গ্লাস অরিজিনাল ভাইয়া। কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার গাড়িতে খোলা কাটা মাইর খাওয়া হিস্টোরি আছে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিব। গাড়িটা এক হাতে চলেছে, এটা অকটেন ডি ব্র্যান্ডের গাড়ি, চমৎকার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা ভাইয়া। আপনি ইঞ্জিন রুমটা দেখেন না, ইঞ্জিন রুম দেখলেই তো বুঝতে পারবেন এটা কিন্তু একদম ক্লিন বডি, এরকম শব্দ কিন্তু কোনো গাড়িতে হবে না।
ওকে,
ইঞ্জিন গিয়ারবক্স সব কিছু অরিজিনাল, চেসিস মার্সেল সব কিছুই অরিজিনাল ভাইয়া, অথেন্টিক গাড়ি।
আচ্ছা,
ব্যাটারিটা কিন্তু নতুন ইউজ করে দিচ্ছি আমরা, আনার সাথে সাথে ব্যাটারিটা চেঞ্জ করে ফেলেছি।
ওকে, এবং ইঞ্জিন এতক্ষণ স্টার্টই ছিল।
হ্যাঁ, এতক্ষণ স্টার্টে ছিল, কেউ আপনারা ধরতে পারেন না যে গাড়ি এখন স্টার্টে আছে। চমৎকার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা ভাইয়া। এটার মডেলটা আপনাদেরকে আরও একবার বলি, দুই হাজার বারোর মডেল, বারোই রেজিস্ট্রেশন, অকটেন ডিভেন্টের সানরুফ ই প্যাকেজের গাড়ি। আর এটা আমরা আজকে আস্কিন প্রাইস দিয়ে দিব হলো ষোলো লক্ষ নব্বই হাজার টাকা। ষোলো লক্ষ নব্বই হাজার হলো এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আপনারা যদি বলেন আমরা বাবু ভাইয়ের ভিডিও দেখে আপনাদের শোরুমে এসেছি, যতটুকু পারি আমরা আপনাদেরকে অনার করে দিব। আর ভিডিওটা শেষ করে দিচ্ছি এখানে। আসসালামু আলাইকুম।